দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা চায়না মেয়ে আমার দোকান আছে, মা এবং মেয়ে দুজন আসছেন। এদের কাছ থেকে কিন্তু আমরা মালগুলো সংগ্রহ করি। এই আট ইঞ্চি গ্রাইন্ডার বলেন, দশ inch grinder, auto rice mill, খড় ঘাস কাটা মেশিন চায়না থেকে এনাদের কাছ থেকে নিই। তাই সেজন্য ওনারা আমাদের মানে শোরুমে ভিজিটে আসছে, দেখতে আসছে মেশিনগুলো কেমন চলছে, কোনো সমস্যা আছে কিনা। এবং আমরা ওনাদের চায়নাতে যাই, গিয়ে ওখানে দেখি যে এই মালগুলো আমাদের এরকমভাবে দিতে হবে। তো সেই অবস্থা আমরা ভিডিওটা করছি। দশ ইঞ্চি গ্রাইন্ডারের সামনে কিন্তু উনি বসে আছে। দর্শক বন্ধুরা, এবার আপনারা দেখাবো যে কাস্টমার আমাদের কাছ থেকে এই দশ ইঞ্চি গ্রাইন্ডারটা নিয়েছে, তার মিলে আমরা গেছি, সেখান থেকে আমরা ভিডিওটা করছি। উনি দেখেন দশ ইঞ্চি গ্রাইন্ডার নিয়েছে, এটা হলো সবুজ কালার। এর আগে আমাদের সবুজ কালার মেশিন ছিল, এখন সব লাল কালার মেশিন আসছে, কালার চেঞ্জ। উনি কিন্তু হলুদ ভাঙছে, এনার কিন্তু বড় রাইস মিল আছে। বড় রাইস মিল থাকা সত্ত্বেও মানে হলুদ মরিচ ভাঙানোর জন্য এটা সে দশ ইঞ্চি গ্রাইন্ডার আমাদের কাছ থেকে নিয়েছে। এটা কিন্তু এটাতেই ভাঙে, কারণ এটাতে সময় কম লাগে এবং এটাতে হলুদ ভাঙলে বা মরিচ ভাঙলে শর্ট হয় না। বড় মিলে হলুদ বা মরিচ ভাঙলে একশো গ্রাম করে শর্ট হয় কেজিতে। আমাদের এই মিলে কিন্তু হলুদ মরিচ কোনো সময় শর্ট হবে না। কাস্টমার আপনাকে এক কেজি মরিচ দিলে আপনি বড় মিলে গেলে তাকে নয়শো গ্রাম দেবে, আর আপনি এক কেজি এক কেজি দেবেন, কোনো শর্ট হওয়ার কোনো সুযোগ নাই। সেজন্য এই মিলটার চাহিদা বাড়বে, কাস্টমার আপনার কাছে আসবে এবং দুই এক কেজি যাই নিয়ে আসবে তাই আপনি ভেঙে দিতে পারবেন। এবং এর কারেন্ট বিলটা অনেক কম, আপনি এক কেজি হলুদ বা মরিচ ভাঙতে বিশ থেকে পঁচিশ টাকা নেয়, আপনার খরচ হবে দুই থেকে তিন টাকা, বাদ বাকি সব লাভ। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমাদের কাছে আট ইঞ্চি গ্রাইন্ডার আছে এবং নয় ইঞ্চি গ্রাইন্ডার আছে। এতে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, যত রকম মশলা জাতীয় জিনিস, যত রকম শুকনো জাতীয় জিনিস, যষ্টি মধু, কবিরাজি যত জিনিস, সব কিছু এটার মাধ্যমে আপনি পাউডার করতে পারবেন বা আদা ভাঙা করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে এটাতে বের হবে। তাই দর্শক বন্ধুরা, আট ইঞ্চি গ্রাইন্ডার যদি আপনি চার ঘোয়া মটর দিয়ে নেন দাম পড়বে আপনার হলো পঁয়ত্রিশ হাজার টাকা, তিন ঘোয়া মটর দিয়ে নিলে দাম পড়বে হলো তিরিশ হাজার টাকা, আর দশ ইঞ্চিটা সাড়ে পাঁচ ঘোয়া মটর দিয়ে নিলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, হলুদটা দেন কত সুন্দর ফিনিশিং আসছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর ফিনিশিং। হলুদগুলা বা মরিচগুলা দুইবার দিলে সবচেয়ে ভালো হয়। ইনি আর একজনা নিচ্ছে, উনিও ওনার বড় মিল আছে, বড় মিল থাকা সত্ত্বেও উনি দশ ইঞ্চি গ্রাইন্ডার নিয়েছেন। ইনি চাল পাউডার করে দেখাচ্ছে, মানে এটা যে বলে ছাতু, আমাদের অঞ্চলে চাল, গম, তারপরে অন্যান্য জিনিস মিক্সড করে, বাদাম মিক্সড করে উনি পাউডার করছে। উনি শুধু মাহাটুকু নিয়েছে, মোড়াটা উনি নিজে দিছে, শুধু মাহাটুকু আমাদের কাছ থেকে নিয়েছে। যে এটা লাল গ্রাইন্ডার। দর্শক বন্ধুরা, শুধু মাহাটুকু সিঙ্গেল নিতে পারেন। সিঙ্গেল মাহাটুকু নিলে আপনার দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা দশ ইঞ্চিটা, আর আট ইঞ্চিটা নিলে আপনার দাম পড়বে আঠারো হাজার টাকা। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। এটা আর একটা মিলে আমরা তিনটা মিলে গেছিলাম, এটা আর একটা মিলে আট ইঞ্চি গ্রাইন্ডার নিয়েছেন, এটা মরিচ ভাঙছেন এটাতে।
এটা দাম পড়বে চার ঘোড়া মোটর দিয়ে নিলে পঁয়ত্রিশ হাজার, আর তিন ঘোড়া মোটর দিয়ে নিলে দাম পড়বে হলো আপনার তিরিশ হাজার। দেখেন এটা কত সুন্দর ভাঙছে। আরও কিন্তু বড় মিল আছে, বড় মিল থাকা সত্ত্বেও এটা আট ইঞ্চি গ্রাইন্ডারের নিচে হলুদ মরিচ ভাঙানোর জন্য। আপনারাও তো এই বড় মিল থাকা সত্ত্বেও এটাও নিতে পারেন। তাই দর্শক মধ্যে এই মিলগুলো, গ্রাইন্ডার মেশিনগুলো কিন্তু বর্তমানে অনেক চাহিদা, মানে কম খরচে আপনি ভেঙে দিতে পারবেন, কাস্টমারের জিনিস কম হবে না, এই জন্য আপনার কাস্টমার বা খরিদ্দার অনেক বাড়বে আমাদের এই আট ইঞ্চি বা দশ ইঞ্চি গ্রাইন্ডারগুলো নিলে। তাই যারা নিতে চান এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।